চূড়ান্ত গন্তব্যে পৌঁছালো রাশিয়া চীনের gas pipeline. আক্ষেপ বাড়বে ইউরোপের। রাশিয়া থেকে চীনে গ্যাস সরবরাহের জন্য স্থাপিত পাওয়ার অফ সাইবেরিয়া পাইপলাইনের চূড়ান্ত পর্বের কাজ সম্পন্ন হয়েছে। এর মাধ্যমে সাইবেরিয়ার সায়ানডিনস্কি গ্যাস ক্ষেত্র থেকে সরাসরি চীনের বাণিজ্য নগরী সাংহাইয়ে গ্যাস সরবরাহ শুরু হয়েছে। পাঁচ হাজার কিলোমিটারের বেশি দীর্ঘ এই পাইপলাইনের মাধ্যমে রাশিয়া থেকে গ্যাস পাচ্ছে চীনের উত্তর পূর্বাঞ্চলীয় তিনটি প্রদেশ বেইজিং, তিয়ানজিং, হেবেই অঞ্চল এবং ইয়াংজিং বদ্বীপ অঞ্চলের বাণিজ্যিক ও আবাসিক গ্রাহকরা। খবরটি নিশ্চিত করেছে রাশিয়ার ইন্টারফ্যাক্স এবং চীনের সিনহুয়া। নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার পর পাওয়ার অফ সাইবেরিয়া পাইপলাইনের তাইওয়ান তাইজিং সেকশনে আনুষ্ঠানিকভাবে সচল করা হয়েছে। এতে করে চীনের উত্তর সীমান্তে হেইহেই শহর থেকে প্রধান বাণিজ্য নগরী সাংহাই পর্যন্ত বিস্তীর্ণ নয়টি প্রদেশ, স্বায়ত্তশাসিত এবং কেন্দ্রশাসিত অঞ্চল রাশিয়ার গ্যাস সরবরাহ নেটওয়ার্কের আওতায় এসেছে। কর্মকর্তারা জানান, পাওয়ার অফ সাইবেরিয়া গ্যাস পাইপলাইনের মোট দৈর্ঘ্য পাঁচ হাজার একশো এগারো কিলোমিটার। এর মধ্যে তিন হাজার তিনশো একাত্তর কিলোমিটার পাইপলাইন স্থাপন সম্পন্ন হয়েছে। এক হাজার সাতশো চল্লিশ কিলোমিটার পাইপলাইন আগে থেকেই চীনের গ্যাস বিতরণ নেটওয়ার্কের অংশ হিসেবে সচল ছিল। দুই হাজার উনিশ সাল থেকে সাইবেরিয়ার ইয়াকুতিয়া অঞ্চলে সায়ান্দিনোকস্কি গ্যাসক্ষেত্র থেকে পাওয়ার অফ সাইবেরিয়া পাইপলাইনের মাধ্যমে কাজাকিস্তান, মঙ্গোলিয়া, শাখালিন এবং চীনের কিছু অঞ্চলে গ্যাস সরবরাহ হচ্ছে। চীনের অংশে চূড়ান্ত পর্বের কাজ সম্পন্ন হওয়ার কিছুদিনের মধ্যেই ইরকুতস্ক অঞ্চলে কভিকোতিনয়েস্কি গ্যাসক্ষেত্রকেও এই পাইপলাইনের সঙ্গে সংযুক্ত করা হবে। চূড়ান্ত পর্ব সচল হওয়ার প্রথম পাঁচ বছরে রাশিয়া থেকে চীনের পাইপলাইনে গ্যাস সরবরাহ বার্ষিক তিন হাজার আশি কোটি ঘনমিটার পর্যন্ত বাড়বে। দুই হাজার একুশ সালে গ্যাসপ্রম এই পাইপলাইনের মাধ্যমে চীনের এক হাজার তিনশো নব্বই কোটি ঘনমিটার গ্যাস সরবরাহ করছে, যা দুই দেশের চুক্তিতে নির্ধারিত পরিমাণের চেয়ে তিন কোটি নব্বই লাখ ঘনমিটার বেশি। চলতি বছরে এই পাইপলাইনের মাধ্যমে চীনে এক হাজার পাঁচশো কোটি ঘনমিটার গ্যাস সরবরাহের আশা করছে রাশিয়া। একইভাবে আগামী বছর দুই হাজার দুইশো কোটি ঘনমিটার গ্যাস সরবরাহের আশা করা হচ্ছে। ওয়াশো ইনস্টিটিউটের এক প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত সময়ে চীনের প্রাকৃতিক গ্যাস সরবরাহের সবচেয়ে এগিয়ে ছিল তুর্কমেনিস্তান। এরপর রাশিয়া দ্বিতীয়, মায়ানমার তৃতীয়, কাজাকিস্তান চতুর্থ এবং উজবেকিস্তান পঞ্চম অবস্থানে রয়েছে। গত ষোলোই সেপ্টেম্বর চীনা কর্তৃপক্ষ পাওয়ার অফ সাইবেরিয়া পাইপলাইনে আনপিং তাইওয়ান অংশ সচল করলে রাশিয়া পাইপ গ্যাস সরবরাহের সক্ষমতা বেড়ে বার্ষিক এক হাজার আটশো নব্বই কোটি ঘনমিটারে উন্নীত হয়। পশ্চিমা ভাবাপন্ন থিঙ্ক ট্যাঙ্কগুলোর মতে, পাওয়ার অফ সাইবেরিয়া পাইপলাইনের তাইওয়ান তাইজিং অংশ সচল হওয়ার মাধ্যমে চীন রাশিয়া পাইপ গ্যাস সরবরাহের সক্ষমতা আরেক দফা বাড়বে। দুই দেশের চুক্তি অনুযায়ী সরবরাহকৃত পুরো গ্যাসের মূল্য ইউয়ান এবং রুবলে রাশিয়াকে পরিশোধ করবে চীন।
রাশিয়া গ্যাস সরবরাহকারী প্রতিষ্ঠান গ্যাসপ্রম সেপ্টেম্বরে জানিয়েছিল, ডলারের বদলে ইউয়ান এবং রুবল ব্যবহার করেই গ্যাসের আমদানি রপ্তানিতে চীনের জাতীয় পেট্রোলিয়াম কর্পোরেশনের সঙ্গে চুক্তি করেছে তারা। ইউক্রেন যুদ্ধ শুরুর ঠিক আগ মুহূর্তে পাইপলাইনে চীনকে তিরিশ বছরে গ্যাস সরবরাহের একটি চুক্তিতে সম্মত হয় রাশিয়া। রাশিয়ার বৃহত্তম গ্যাস কোম্পানি গ্যাসপ্রম চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন সিএনপিসিকে প্রতি বছর দশ বিলিয়ন ঘনমিটার করে তিরিশ বছর ধরে গ্যাস সরবরাহের চুক্তিতে স্বাক্ষর করে। প্রিয় দর্শক, চীন রাশিয়ার এই চুক্তি ইউরোপকে কতটা কাবু করবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।